চিরদিনের না চাই, তাহলে তোমরা আমার বিয়ের ব্যাপারটা তোমার কাকাকে বলছো না কেন?
আর তোমাকে বলার মতো সাহস কোথায় গো?
হ্যাঁ, তোমার ব্যাপারটা কি জানো তো? গাছে কাঁঠাল আর বোমে তেল।
আমি থামতে চাইনি, তার মানে আমার কথাটা তোমার বিশ্বাস হলো না। ঠিক আছে ঠিক আছে, আমি খুব শীঘ্রই প্রমাণ করে দেবো।
আমিও তোমাকে প্রমাণ করে দেব।
কি প্রমাণ করবে?
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমারে। বসে বসে ভাবি
আমি সারাদিন
এ মনের ঘরে পাবে ফিরে ফিরে, এ মনের ঘরে পাবে ফিরে ফিরে, ফিরিয়ে দিলে আমার পুরনো।
বসে বসে ভাবি আমি সারাদিন
এই তো কদিন আগেও তুমি ছিলে অচেনা, আজকে চোখে আড়াল করে ভালো লাগে না। এই তো কদিন আগেও তুমি ছিলে অচেনা, আজকে চোখে আড়াল করে ভালো লাগে না। ও আজ আমার ঘরে, আজ আমার ঘরে, আজ আমার ঘরে, আজ আমার ঘরে ফিরিয়ে দিলে আমার পুরনো স্মৃতি।
বসে বসে ভাবি আমি সারাদিন
লা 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 লা।
ঠাকুরপো, বলে এসব কি হচ্ছে?
এই বৌদি,
এই যে তোমরা দুজন দুজনকে জড়িয়ে ধরে কি হচ্ছিল শুনি?
এই আমরা না, মানে আমার বৌদির কথাই সুমন্তকে বলেছিলাম, এই তাই না সুমন্ত?
হ্যাঁ,
ঠাকুরপো, তুমি যে বলেছিলে ঝুমার দাদার এখনো বিয়ে হয়নি।
না মানে আগে হয়নি বৌদি, কিন্তু এখন হয়ে গেছে।
থাক থাক থাক, আর সাত দিন মাছ ধরতে হবে না। এই নাও, এই নাও চা ধরো।
Thank you বৌদি, thank you so much.
এই সুমন্ত, এই তোমরা আমার ব্যাপারটা বলবে তো বলো।
কোনো লাভ হবে না মিস ঝুমা, দিদিকে তুমি যতই অয়েল করো, আমায় ঘুষ না দিলে তোমার প্রেমের নৌকা কিছুতেই ছাদনা তলায় ভিড়বে না।
আরে হ্যাঁ, দাদার কানে গিয়ে শুধু ছোট্ট একটা কথা বলবো, ব্যাস তাতেই কাজ হাসিল।
তার মানে?
তার মানে তোমার প্রেমের ফান্সি ছাদনা তলায় ভিড়বে না।
এই কি না বাবলি ফেলাবে, তোমরা না চুটিয়ে প্রেম করে যাও। আজই তোমার দাদা আসো, তোমার দাদাকে বলবো বউর সঙ্গে চন্দ্রনাথের আর ঝুমার সাথে বিয়ে দাও ঠাকুরপো।
বাহ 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 বাহ, দারুণ দারুণ। এই যে আপনারা শুনলেন আমার বউ কিরকম আমার পিন্ডি চটকাবার ব্যবস্থা করছে। এমন বউ ভাগ্য আপনাদের আছে নাকি? আমি ধন্য, বউ ভাগ্যে গর্বিত।
মরো নাকি? এই দেখতে পাচ্ছ না, এই সামনে দাঁড়িয়ে আছে চন্দ্রনাথ তোমার ভাই আর ভাবি বৌমা।
তুমি কি সাপের পাঁচ পা দেখেছ? বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
কি? কি তুমি আমাকে?
আহ দিদি শান্ত হও। জামাইবাবু, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? সুমন্ত বড় হয়েছে, আপনার উচিত।
কি উচিত? ওই নিষ্কর্ম অপদার্থটার বিয়ের ব্যবস্থা করা উচিত। এক পয়সা রোজগার করার মুরদ নেই আর প্রেম করে বসে আছে। আর এই যে আধুনিক আমির শোভা, ওই বেকার বাউন্ডার বউ হওয়ার স্বপ্ন দেখছো? একবার ভেবে দেখেছো বিয়ের পরে খাবে কি? হাওয়া।
খাওয়া কেন খাবে? ঠাকুরপো চাকরি করবে।
আমি আজও ইন্টারভিউ দিতে গিয়েছিলাম দাদা।
মিথ্যে কথা। ইন্টারভিউর নাম করে গীতার কাছ থেকে টাকা নিয়ে ওই মেয়েটার সঙ্গে তুমি ফুর্তি করে বেড়াচ্ছ।
আপনি বাজে কথা বলছেন।
কি বললে?
আপনার ভাই সুমন্ত আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু তার জন্য কোনো টাকা বা সময় কোনোটাই নষ্ট করেনি। কারণ আপনার ভাই বেকার হলেও আমি কিন্তু বেকার নই। আমি বিখ্যাত চ্যাটার্জি ইন্ডাস্ট্রিতে ভালো মাইনে চাকরি করি। ওকে? আর তুমি একটা কথা শুনে রাখো সুমন্ত, যে বাড়িতে তোমার কোনো সম্মান নেই, যে বাড়িতে অতিথির কোনো সম্মান থাকে না, সে বাড়িতে বউ হয়ে আসা তো পরের কথা, একটা মিনিটও থাকার মতন প্রবৃত্তি আমার নেই। চলি।
শোনো শোনো ঝুমা, শোনো। জামাইবাবু, এটা আপনি কি করলেন?
দাদা ঠিকই করেছে চন্দ্রনাথ, আমাকে নতুন করে বুঝিয়ে দিয়েছে আমার মতো অক্ষম অপদার্থের জীবনে ভালোবাসা আসতে নেই, প্রাণ খুলে হাসতে নেই, এমনকি কোনো স্বপ্নও দেখতে নেই।
ঠাকুরপো,
হ্যাঁ চন্দ্রনাথ, এই সুন্দর পৃথিবীটা আমার জন্য বরাদ্দ শুধু হাহাকার আর দীর্ঘশ্বাস, শুধু হাহাকার আর দীর্ঘ।
ঠাকুরপো, ঠাকুরপো,
খবরদার গীতা, ওই রাস্তাটাকে একদম প্রশ্রয় দেবে না। আমি ওই প্রেম ফেম মানি না।
সেটাই স্বাভাবিক, কারণ আপনি পুলিশে চাকরি করেন। দিদির দুর্ভাগ্য যে আপনার মতন একটা নিরস মানুষকে স্বামী হিসেবে মেনে নিয়েছে। আজকালকার যুগে হলে আপনার বিয়েই হতো না।
চন্দ্রনাথ, তুমি যদি আমার শালা না হতে তাহলে তোমার বিরুদ্ধে আমি মানহানির মামলা করতাম।
করুন, কেস করুন, নইলে কি করে আপনি প্রমাণ করবেন আপনি একটা সত্যিকারের কাদা খোঁচা দারোগা?
শালা, এবার আসিস, এলে একদম ঠ্যাং ভেঙে দেবো। গড়ে এক গ্লাস জল দিয়ে যা তো।
ঠাকুরজি বাড়িতে নেই, অফিসে গেছে। এ শুনেছি চ্যাটার্জি ইন্ডাস্ট্রিজ ম্যানেজিং ডিরেক্টর রাহুল চ্যাটার্জিকে সে ভালোবাসে।
চুপ করো। বাড়ি থেকে ঢোকার পর থেকে শুনছি এ ওকে ভালোবাসে, সে তাকে ভালোবাসে। বলি আমার বাড়িটা কি বৃন্দাবন না প্রেমনগর? শোনো, তোমার ঠাকুরজি এলে বলে দিও সে যেন চন্দ্রনাথ রাহুল চ্যাটার্জির সঙ্গে কোনো সম্পর্ক না রাখে।
বলো কি বলবো?
আমি খুব শীঘ্রই তাকে চন্দ্রনাথের সঙ্গে বিয়ে দেবো।
না, আমার তাতে মত নেই।
কি বললি?
চন্দ্রনাথকে আমি বিয়ে করতে পারবো না দাদা, আমি কিছুতেই মেনে নিতে পারবো না আমার ভালোবাসার অপমান। রাহুল আমাকে নতুন জীবনের সন্ধান দিয়েছে, আমিও তার ভালোবাসায় সঁপে দিয়েছি আমার মন, আমার প্রাণ। এখন তো আর সেখান থেকে ফেরা যায় না দাদা।
ও, তাহলে এই দাদার স্নেহ ভালোবাসা তোর কাছে কোনো দাম নেই?
না দাদা না, ভুল দাদা ভুল। আমি যেমন তোমাকে ছাড়তে পারবো না, তেমনি রাহুলকেও আমার জীবন থেকে আমি হারাতে পারবো না দাদা। তাই একটাই মাত্র পথ আমার কাছে খোলা আছে, আর সেটা হলো কি আত্মহত্যা।
তুই এই নিষ্ঠুর কথাটা বলতে পারলি?
দাদা,
তুই কি বুঝতে পারিস না তোর মুখে হাসি না দেখলে আমার সব কিছু ভুল হয়ে যায় রে।
দাদা, দাদা।
খবরদার, খবরদার কান্দি, আমি কথা দিচ্ছি ওই রাহুলের সঙ্গে তোর আমি বিয়ে দেবো। এবার নিশ্চয়ই হাসবি। হাস হাস হাস।
এই তো আমার স্বর্গ, ভালোবাসার অর্ঘ, নিলাম আমি বুকটা ভরিয়ে। এই তো আমার স্বর্গ, ভালোবাসার অর্ঘ, নিলাম আমি বুকটা ভরিয়ে। দাদার একতায়, বোনের মমতায়, এ সংসারে আমি আছি জড়িয়ে, এই তো আমার স্বর্গ, ভালোবাসার অর্ঘ, নিলাম আমি বুকটা ভরিয়ে, নিলাম আমি বুকটা ভরিয়ে, নিলাম আমি বুকটা ভরিয়ে।